আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমার শরীর খুব খারাপ, জ্বর আর ঠান্ডা দুটোই লেগে আছে। তারপরে কাজ করতে হচ্ছে, কিছু করার নাই, কাজ যেহেতু করতে হবে, টাকা অনেক ইম্পর্টেন্ট, টাকার দরকার আছে। যাই হোক, তো কাজে নেমে গেলাম, জ্বর হলে কিছু করার করতে হবে। তো এখন প্রথম অর্ডার পেয়ে গেলাম কেক স্টোরি, মিরপুর 2 নম্বর যেটা অবস্থিত স্টেডিয়ামের ঠিক অপোজিট সাইডে। একটা 10টা আছে, একটা 2 নম্বর আছে, আবার 1 নম্বরও আছে, অভাব নেই তাদের স্টোরের। যাই হোক, তো চলে আসলাম, আইসা দেখি আইটেমগুলো আছে কিনা। তো জিজ্ঞেস করলাম, উনি এক আপু আসছিল, আপু বললাম আইটেমগুলো আছে কিনা, উনি বললো আছে। তো আইটেমগুলো নিয়ে এখন চলে আসছে কাস্টমারের বাসায়। স্টেডিয়ামে একদম সামনে, স্টেডিয়াম যে বিএফপি গেটটা আছে, গেটটার ঠিক অপোজিট সাইডে এই দোকানটা, এখান থেকে সব কিছু দেখা যায় স্টেডিয়ামে। তারপর চলে আসলাম সরকারি গভর্নমেন্ট কোয়ার্টারে। এটা হচ্ছে আপনার 2 নম্বর হাট ফাউন্ডেশনের ঠিক পাশে একটা গেট আছে, আর বড় বড় 15তলা অনেকগুলো বিল্ডিং, প্রায় 5-6টা বিল্ডিং। তো আমি যাবো হলো 1 নম্বর বিল্ডিং, 2 নম্বর বিল্ডিং পার করতেছি, 1 নম্বর বিল্ডিংয়ে গেটে যেতে হবে, কাস্টমার কল দিতে হবে।
1 নম্বর ভবনের সামনে এসে দাঁড়ায় আছি, কাস্টমার আসতেছে, কারণ আমার উপরে যাওয়া নিষেধ, পার্সেল ম্যানদের উপরে যাওয়া নিষেধ, তাই আমি বাইরে দাঁড়ায় আছি, এখন উনি আসতেছে।
যাই হোক, তারপরে কাস্টমার আসলো, তারপর তাকে দিয়ে দিলাম। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট অর্ডার। যাই হোক, ভালো হলো, অনেকদিন পরে বিএফসি রেস্টুরেন্ট অর্ডার পাই না। যাই হোক, অবশেষে খাবার পেয়ে গেলাম, খুব তাড়াতাড়ি খাবার পেয়ে গেলাম। রেডি খাবার ছিল তো, শুধুমাত্র চিকেন ছিল। আইসা অর্ডার দেওয়ার পরে খাবার পেয়ে গেছি, ভালোই হলো। প্রথমটা ভালো হয়, তাড়াতাড়ি পেয়ে গেলাম, এটাও তাড়াতাড়ি পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছি কাস্টমার বাসা। আর গেটে যে কাকা আছে, এই কাকাটা অমায়িক, মানে তার ব্যবহার খুবই সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, কাস্টমার লোক চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, উনি বলছে একটু দাঁড়ান, আমি আসতেছি। এখন ওনার জন্য অপেক্ষা করতেছি, উনি আসলে তারপর ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারি দেওয়া যাওয়ার পথে দেখি যে এখানে উচ্ছেদ অভিযান চলতেছে সিটি কর্পোরেশনের মাধ্যমে, কারণ যারা অবৈধভাবে রাস্তার মধ্যে অনেক বোর্ড দিয়ে রাখছেন, অনেক দোকানের মানে নানান কিছু দোকানের অংশ ফুটপাতের উপর দিয়ে রাখছেন, তো আসলে এগুলো ঠিক না। আপনি যে আইন মেনে সব কিছু করেন, এই যে এখন ভাঙতেছে, এগুলো আপনার ক্ষতি হইতেছে না, তো লাভ কি? শুধু শুধু অবৈধভাবে সব কিছু করা, সাইনবোর্ড টাঙানো বা দোকান ফুটপাতে দেওয়া, এগুলো থেকে বিরত থাকেন। যাই হোক, তারপর অর্ডার পেয়ে গেলাম খালাস রেস্টুরেন্ট। তো খালাস রেস্টুরেন্টে এখন চলে যাচ্ছি। আজকে ভালোই সাড়া পাচ্ছি, ভালোই অর্ডার হইতেছে। আজকে মনে হয় ভালো কিছু হবে, এখন পর্যন্ত খুব ভালো অর্ডার হইতেছে। দেখা যাক তারপর শেষ পর্যন্ত কে করা। এই দিয়ে আমি একটু অর্ডার দিয়ে একটু যখন বসে আছি, তখন একটু ঢং ঢাং করতেছি আর কি, ঢঙ্গি। আমি তো আর মেয়ে না, মেয়ে মধ্যে অন্যরকম ঢঙ্গি করতাম। যাই হোক, তো এখন খাবার পেয়ে গেছি, এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। তো আজকের ডেলিভারি টোটাল আমার 18টা, এই পর্যন্ত আজকে ভিডিও। টোটাল 18টা ডেলিভারিতে আমার প্রায় 1200, 1250 টাকার মতো ইনকাম। আলহামদুলিল্লাহ ভালোই হইলো। এই কদিন ভালো যাইতেছে, কারণ অফার চলতেছে তো, অফারে অর্ডার ভালো আছে, সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ এক মাস ভালোই হবে।